লালগঞ্জ হেনরি আইল্যান্ড সমস্ত ঘুরে এখন আমরা চলে এসেছি Bakkhali তে। দেখুন কত দোকান, প্রচুর দোকান। আর Bakkhali তেও কিন্তু প্রচুর লোক ঘুরতে আসে। তো আমরা এখন চায়ের দোকানে চলে এলাম, একটু চা খাবো বলে। তো একটুখানি বসলাম, তারপরে আর কি সমুদ্রে যাব। তো একটু চাটা খেয়ে নিই। তো ভীষণই ভালো লাগছে। এই যে Bakkhali তে এসে গেছি আমরা। এগুলো সব বিকেলবেলা হলে দোকানে বসে। তো এখন দেখছি Bakkhali তেও প্রচুর লোক আসে। একটু সমুদ্রটা একটুখানি হেঁটে হেঁটে যেতে হয়। আমরা এখন সমুদ্রের দিকেই যাচ্ছি, ওই যে অনেকটা যেতে হবে। আমার বান্ধবী এখন যাচ্ছি, আমাদের হাজব্যান্ডরা আগে আগে চলে গেছে। আমাকে আবার এই বান্ধবী আমাকে একটা টুপি গিফট করলো, ভালো লেগেছে আমার টুপিটা খুব। এই যে এখানে কি সুন্দর গাছ রয়েছে, ওখানে সব বাচ্চাদের কিছু করাচ্ছে। অনেকটাই যেতে হচ্ছে আর কি, সমুদ্রটা না অনেকটা দূরে, অনেকটাই দূরে। এখান থেকে হেঁটে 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 যেতে হবে সামনের দিকে। এই হলো Bakkhali সমুদ্র, ভালোই লোক হয়েছে Bakkhali তেও, কিন্তু সুন্দর লোক হয়েছে। আইসক্রিম আমি পয়সা না, মোটামুটি ঢেউ আছে, তাও Bakkhali সমুদ্রে তাও একটু ঢেউ আছে, বেশ ভালো লাগছে। তো ভালোই এনজয় করছি।
খুব ভালো লাগছে।
এদিকেও কি সুন্দর গাছ দেখুন। হ্যাঁ, এবার আমরা আর কি সমুদ্র দেখা হয়ে গেল, চান তো করলাম না, তো এবারে এবারে হোটেলে খাবো, খেয়ে তারপরে বাড়ি যাবো আর কি। দেখেছেন অনেকটা হেঁটে গেলে তবে গিয়ে কিন্তু সমুদ্র, মানে অনেকটা হাঁটতে হবে, এই হলো কথা। এই যে এখন আমরা এগিয়ে যাচ্ছি। তো এখানে একটু ডাব খেয়ে নিলাম বন্ধুরা। এখানে বাজারে গেলাম একটু, মানে বাড়ি ফেরার সময় একটু কাঁকড়া কিনতে। তো আমরা ফেরার সময় গঙ্গার ধারে একটু দাঁড়ালাম। তো এই যে গঙ্গা, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধে সন্ধে হয়ে গেছে।
এটা হলো গঙ্গা।
এই হলো আকাশটা দেখো।
এই দেখো আকাশটা, আকাশটা দেখো
তো ঘুরতে যাওয়ার এই ভিডিওটাই আর কি লাস্ট ছিল, দিয়ে দিলাম।
ভীষণ সুন্দর লাগছে
একটু সন্ধে হয়ে গেছে, আকাশটা ভীষণ সুন্দর লাগছে।
আকাশটা দেখো খালি, কি সুন্দর। হ্যাঁ গো দাঁড়াও নিচ্ছি।
কয়েকটা ফটো দিয়ে ভিডিওটা শেষ করে দেবো।
আছে ওই যে।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।